তো কেমতের আগে মারে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে খবরদার খবর আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ্ধ আদায় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি আমার ছোভ মোহ কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে ওহানান আলা ওয়াহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে চল হুফিয়া আমাই দুই বছর বাবা দুধ খাওয়ায় দুধ খাওয়ালো কে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপুস নাই ঋণের সুদ হবে না এমন দরতি হবে কেউ হবে না আমার ঠিক কিনা লাও কথা আত্মা চিল দেখ আপনার গায়ের চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দেন কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক ঢোক দুধের সত্যটাও আদাই হবে না জন্য খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা ছোটবেলায় যে কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি স্মৃতি এত দূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন মাতার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম তখন কষ্ট দিছি কি দেয় নাই এক একটা লাথি যখন মেরেছি আমার মা বেহুশ হয়ে যাচ্ছে আমাকে আপনাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে শোন চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোরটি ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে নামে মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিল যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকের দুইশো ছয়টা হাড্ডি কোন সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেড়া করে থাকি আমরা যেন মাফ চাই রাজি আছি তো যুবকেরা রাজি আছি সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মা না থাকে আর কি যারা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিচু নেই চোখে ঘুম্লা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে তোমার দোয়া সকল কাজে ঝরছে মাথায় পরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝ মেই চোখে ঘুম তোমায় মনে পড়ে ঠিক আমরা যারা মা হারা বাবা হারা আল্লাহ কাছে আমরা কামনা করি আল্লাহ আমাদের বাবা মাকে তাদের কবর গুলোর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও